অর্পণ, সবই তো হলো বাংলার ফুটবলে, অনেকদিন পরে আট বছর পরে santash trophy এলো, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে এখন আন্ডার সেভেন্টিন I league চলছে, under twenty one Reliance Foundation developmental league চলছে। আমার সতীর্থ সাগর ওখানে আছে, ওকে বলেছিলাম টিম লিস্টটা পাঠাতে। দেখলাম কি না Mohun Bagan এবং East Bengal এ মাত্র চারটে বাঙালি। এই জায়গা থেকে মানে তার কেউ কেরলকে অগ্রাধিকার দিচ্ছে East Bengal কোচ বিনো জর্জ আছেন, Mohun Bagan এর কোচ ডেগি তিনি কিছু গোয়ান রেখেছেন আর কিছু নর্থ ইস্টের ছেলে রেখেছেন। বাংলার ছেলেরা কিন্তু সুযোগ পাচ্ছে না, আজও আন্ডার টোয়েন্টি ওয়ান আন্ডার সেভেন্টিনও পাচ্ছে না। এই জায়গা থেকে বড় ক্লাবগুলোর কি ভাবা উচিত?
বড় ক্লাবগুলো ভাবা উচিত না, মেন ব্যাপারটা যেটা কি হবে, আমাদের বাঙালিদের ভাবতে হবে। আমরা সবসময় ক্লাবের উপর ছেড়ে দিচ্ছি তা না, একটা ক্লাব কখনো চাইবে না কি তার ভালো প্লেয়ারকে বসিয়ে খারাপ প্লেয়ারকে খেলানো থেকে কখনোই কেউ চাইবে না, একটা কোচও তাই চাইবে না, প্লেয়ার ক্লাবও চাইবে না। তো আমাদের বাঙালিদেরই সেটা করতে হবে যে যেটা আমরা লাস্ট আট বছর পর santash trophy পেলাম, তার মানে কি হচ্ছে বাংলা সন্তোষ।
না, ফাল্গুনির দলও তো আন্ডার সেভেন্টিন চ্যাম্পিয়ন হয়েছে, সেই দলের ছেলেরা কিন্তু Mohun Bagan East Bengal এ নেই। তোমার কথা রেস ধরেই বলছি, ফাল্গুনি দত্ত তোমারই সমসাময়িক প্লেয়ার, হ্যাঁ, তা under seventeen B C Roy trophy জিতেছে, সেই দলের প্লেয়াররাও কিন্তু Mohun Bagan East Bengal এ আন্ডার সেভেন্টিন I লিগে চান্স পাচ্ছে না।
হুম দেখো, এখন ব্যাপারটা হচ্ছে চান্স পাচ্ছে না সেটা নিয়ে যেটা মেন ব্যাপার, সেই প্লেয়ারগুলো কোথাও কোথাও খেলছে না কোথাও
তারা অন্য টিমে খেলছে, অ্যাডামাসে খেলছে বা অন্য জায়গায় খেলছে, কিন্তু কিন্তু Mohun Bagan East Bengal এ খেললে তো একটা আলাদা জোশ থাকে।
কোথাও। এবার ওরা যেখানে তাহলে তাদের আরও প্রমাণ করতে হবে, যারা খেলছে তার থেকে ভালো হতে হবে। একটা সবাই বলবো না বাঙালি বলেই খেলতে হবে তা না, বাঙালিকে বড় হতে হবে, বাঙালিকে চ্যালেঞ্জ নিতে হবে, তবেই বাঙালি হবে। আজ বাঙালি ছেলে বলেই খেলাবো তার তো মানে নেই।
তোমাদের এজ গ্রুপে যে জোশ, যে চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা, সেটা কি একটু কমে গেছে? খিদেটা কমে গেছে
কিচ্ছু কমেনি,
ঈদ প্লেয়ারদের? তবে
প্লেয়ারদের কিচ্ছু কমেনি। তখন যেটা কি হতো, তখন প্রচুর ছেলে খেলতো, কম্পিটিশন অনেক বেশি ছিল। এখন সেই কম্পিটিশন অনেক কমে গেছে। তুমি দেখবে আমাদের সময় sub junior Bengal trial, B C Roy trophy ট্রায়ালে মানে মাঠের ধারে জায়গা দেওয়া যেত না, এত ট্রায়াল লোক আসতো। এখন ডেকে ডেকে নিতে হচ্ছে। এইটাই হচ্ছে মেন ব্যাপার, কম্পিটিশন অনেক কমে গেছে, যার ফলে খিদেটা কম।
হ্যাঁ, খেপের মাঠ কতটা দায়ী? সেখানে তো টাকা উঠছে, ফ্রিজ, রেফারি,
খেয়ে সবসময় ছিল, আগে আগাগোড়াই ছিল।
ওভেন,
তখনকার দিনে হয়তো পয়সা ছিল না, এখন পয়সা এসছে। খেয়ে আগাগোড়াই ছিল, তার থেকেও যারা খেলা তারা বড় যেত।
এই পয়সা পয়সা আসাটা কি প্লেয়ারদের ডিফোকাস করে অসমান মাঠে খেলতে বাধ্য টেনে নিয়ে যাচ্ছে, যেখানে চোট আঘাত হচ্ছে? এবং একটা যেটা বলা হয় যে সেভেন এ সাইড এইট এ সাইডের মাঠে খেলে কোনো লাভ হয় না, বড় মাঠে না খেললে বড় প্লেয়ার হওয়া যায় না, যেটা তোমরা স্বীকার করো।
দেখো, খেপ আগেও ছিল, এখনও ছিল। আগে যে খেপ, যারা খেপ খেলতো তারা আন্তরিকতার সহিত খেলতো, এখন পয়সার জন্য খেলে। তফাৎটা হচ্ছে এই জায়গায়। আগে যে খেপ খেলাতো তা বাড়িতে যেত, তার কি দরকার না কি, তার কি সহযোগিতা করা দরকার, সেই লোকগুলো এখন কমে গেছে। এখন পয়সা এসছে, পয়সা দিয়ে খালাস, পয়সা দাও, খেপ খেলো, টাকা নাও, খেপ খেলো, গিয়ে আনন্দ ফুর্তি করো। তখন কিন্তু সেটা ছিল না। বাড়িতে পৌঁছ খেপ খেলতে নিয়ে যেত বাড়ি থেকে, আবার খেলা চলে বাড়িতে পৌঁছে দিত, বাড়িতে গিয়ে খোঁজ নিত কেমন আছে।
অনেক প্লেয়ারের গাড়ি থাকতো বাড়ির সামনে।
হ্যাঁ, তো ওই দাদাগুলো যারা নিয়ে খেপ খেলাতো, তো তারা কি করতো, বাড়িতে খোঁজ নিত যে বাড়িতে কি করছে না করছে।
মোহাম্মদ শামীম,
এখন সেই লোকগুলো কমে গেছে, যাদের জন্য আজকে আমরা এই জায়গায় বাড়িতে গিয়ে খোঁজ নিত, কার যারা গরিব তাদের সহযোগিতা করতো, সেই লোকগুলো কমে গেছে।
অনেক ধন্যবাদ অর্পণ।
Thank you.